সারাদেশে ধর্ষণের প্রতিবাদে ঐক্যবদ্ধ সাধারণ ছাত্র সংগঠনের আয়োজনে শেরপুরের নালিতাবাড়ীতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে শহরের উত্তর বাজারে উপজেলা পরিষদের সামনের সড়কে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। সারা দেশে বর্বরোচিত ধর্ষণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে মানববন্ধনে বক্তব্য রাখেন শিক্ষক মশিউর রহমান, ডাক্তার আরিফুর রহমান সুজন, সাদরুল আলম মাসুম, সমাজসেবক সালাউদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কঠোর সমালোচনা করেন।
ডিউটি পালন করবে যাতে
আমরা নিরাপদ বাংলাদেশ চাই, আমরা এমন বাংলাদেশ চাই
ফলে পেয়েছি। আজকে যে ঐক্যবদ্ধ
কণ্ঠস্বর জাগ্রত করে আমরা এমন জায়গায় যেতে চাই যেটা বাংলার বুকে আর কোনো মা বোন ধর্ষিত না হয়।
আমরা চাই না আর ধর্ষণ হোক, আর মা বোনের ধর্ষণের শিকার হোক। আমাদের
বর্তমান যে সরকার আছে, সরকারকে ভদ্রভাবেই জানিয়ে দিচ্ছি, আপনারা যে হারে ধর্ষণ বাড়ছে এই হারে ধর্ষণ কমানোর জন্য ব্যবস্থা গ্রহণ করেন, না হলে বাংলাদেশের জনগণ কিন্তু সবকিছুই জানে, সবকিছু আপনারাও বোঝেন, আমরাও জানি, এবং বাংলাদেশের জনগণ কিন্তু যখন উত্তর দিতে সক্ষম হবে।